আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। কালকে যেখান থেকে ভিডিও শেষ করেছিলাম তারপর থেকে ভিডিওটা শুরু করেছি। দেখেন গম চাল সবগুলো আমার বাছা ঝাড়া হয়ে গেছে। নিম পাতাগুলো একটা একটা করে বেছে ঝেড়ে ফেলে দিয়েছি। দেখেন আমার হাত পুড়ে গেছে আজকে মাছ ভাজতে যে কতগুলো, এগুলো আগে পুড়েছে, আজকে আবার এগুলো পুড়েছে। গম চাল সব তো ঝাড়া পরিষ্কার হয়ে গেছে। এবার আপনাদের ভাই আর আমি দুইজন মিলে বস্তায় তুলে নিচ্ছি। গমও তুলে নেবো, চালও তুলে নেবো। আজকে তো ভাঙানো হবে না, শুক্রবার মেপে রেখে দেবো, তারপরে শনিবার দিন ভাঙিয়ে নিয়ে আসবে। এই যে মেপে নিচ্ছে, দাঁড়িয়ে মেপে তারপরে সুন্দরভাবে রেখে দেবো। সুন্দর করে মেখে দেখেন কত মাটিও ছিল গমে, একটা একটা মাটি ছিল, তারপরে সব ঝেড়ে ফেলে দিয়েছি। তারপরে ছাদে চলে গেলাম। ছাদ থেকে কাপড় কয়েকটা শুকিয়েছে, এক বালতি তো কাপড় কেচেছিলাম। কাপড়গুলো সুন্দর করে তুলে নিয়ে এসে কয়েকটা যেগুলো শুকিয়েছে নিয়ে এসে বস্তাতে ডাইনিং টেবিলে চেয়ার টেনে বস্তার পরে বস্তাগুলো রেখে দিয়েছি, কালকে ভাঙাবে সেজন্য। দেখেন ঘর প্রত্যেকটা রুম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। কত ময়লা, মনে হচ্ছে কোনোদিন ঘর বাড়ি ঝাড় দিইনি, এত নোংরা বের হয়েছে। তারপরে তো নিমের পাতাগুলো আছে আরও অনেক বেশি হয়ে গেছে। এবার রান্নাঘরটা সব ঘর পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, ঝাড় দিয়ে মুছে নিতে হবে। কত ময়লা দেখেন, সুন্দর করে মুছে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে ময়লাগুলো ফেলে তারপরে তো মুছে নিতে হবে। তার আগে হাত মুখ ধুয়ে পরিষ্কার করে তারপরে গুড়ের শরবত করে নিচ্ছি। গুড়ের শরবত খেয়ে নেবো, ছেলেকে দিব, ছেলের বাবাকে দিব। লেবু লবণ দিয়ে শরবত করে নিচ্ছি। বাইরে তো প্রচণ্ড রোদ আর গরম। শরবত করে নিয়ে শরবত করে ওদেরকে দিয়ে দিলাম। এরপর যে বলে নি, আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজতে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব কাজ সেরে গোসল করে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে এই যে বৈকালে চলে আসলাম। ছেলে ফ্রেঞ্চ ফ্রাই খাবে সেজন্য পানিটা তো আমি আগেই ফুটিয়ে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম হাঁড়িতে ফ্রেঞ্চ ফ্রাইগুলো। একবার বলক উঠলে নামিয়ে নেব। এই যে সুন্দর করে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো হাঁড়িতে দিয়েছি, বলক উঠে গেছে একবার, এবার নামিয়ে নেব। বেশি জাল দেওয়া যাবে না, বলকও তোলা যাবে না, সেদ্ধ হয়ে গেলে সেটা ভালো লাগে না। হালকা একটু বলক উঠলে নামিয়ে নিতে হবে। এই যে নামিয়ে নিব, নামিয়ে নিয়ে একটু পানি দিয়ে ধুয়ে তারপরে ঠান্ডা করতে দেবো ফ্যানের বাতাসে। ঠান্ডা করতে দিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে যদি আপনি আধা ঘন্টা এক ঘন্টার জন্য ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেখে দেন, ভাজার সময় তো অনেক ভালো লাগে, তেল কম টানে আর হচ্ছে খেতেও ভালো লাগে। হোটেলে তো এইভাবে করে, ফ্রিজে রেখে দেয়, পরে তখন যে খেতে যায় তাকে ভেজে দেয়।
আমি সবসময় ফ্রিজে রেখে দিই। তো দেখেন ডিপ ফ্রিজে রেখেছি, আমার ডিপ ফ্রিজটা অনেক নোংরা হয়েছে, পাথর জমে গেছে মনে হচ্ছে, পরিষ্কার করার সময় হচ্ছে না, সময় বুঝে করে নিতে হবে। তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়ে চলে আসলাম ছাদে। ছাদে কয়েকটা ভেন্ডি হয়েছে, নিতে আসলাম। দেখেন আমার নয়নতারা ফুলের গাছে এত ফুল, চারিদিকে এত সুন্দর ফুল ফুটেছে। আপনাদেরকে ড্রাগন দেখায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমার গাছে পঞ্চমবারের মতো ড্রাগন হয়েছে। কয়েকটা পেকেছে আর কয়েকটা কাঁচা আছে। চারিদিকে দেখেন, ভিতর থেকে দেখা যাচ্ছে কাঁচা কাঁচা সব, আর কয়েকটা মাত্র পেকেছে, 3-4টা। এই তো ছোটো ছোটো সব হয়ে আছে। এবার দেখেন আপনাদের ভাই, আমি ডাঁটাগুলো আমি মাচায় তুলে দিয়েছিলাম, মাচা থেকে সব নামিয়ে নিচের দিকে লটকে দিয়েছি, ছাদ থেকে নিচ তলায় পর্যন্ত চলে যাবে। বলছি থাক, মাচাতে জায়গা হবে না, সিমের কাছে উঠবে, এখানেই থাক। এই তো এবার ভেন্ডিগুলো কেটে নিচ্ছে আপনাদের ভাইয়া, আমি তো ঝাঁকা ধরে আছি। ভেন্ডির গাছ যদি একটা দুইটা থাকে তাহলে ভেন্ডি খাইয়ে আলিয়ে দিবে। প্রতিদিনই একদিন পর পরই প্রায় ভেন্ডি ওঠে, সুন্দরভাবে এক বেলা তরকারি হয়ে যায়। একটা গাছ আমার চারিদিকে ফাংড়ি হয়ে গেছে, একটা গাছেই দেখেন 2 দিন পর পর একদিন পর পর আমি ভেন্ডি তুলি, অনেক ভেন্ডি হয়। এই যে একবেলা তরকারি ভর্তা করি কিংবা ভাজি করি আলু দিয়ে, সুন্দর তরকারি হয়ে যায়। আমার গাছের ডালিমগুলো দেখেন লাল ছিল, এখন রোদ্রের জন্য না কিরকম কালো কালো হয়ে যাচ্ছে সবগুলো। এই ড্রাগনটার অবস্থা দেখেন, সিমের গাছের মাচা করেছে, মাচায় ড্রাগন আগে উঠে গেছে, উঠে দেখি সুন্দর লটকে আছে মাচার পরে। আমি দেখে আবার হাসলাম। সব ড্রাগনই ভালো আছে। এই ড্রাগনটাতে অনেকগুলো পিঁপড়া হয়েছে, পিঁপড়াগুলো পানি দিয়ে ধুয়ে দিতে হবে। এই তো তারপরে চলে আসলাম নিচে, মাগরিবের নামাজ পড়ে নিয়েছি, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিতে হবে, জোরে জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে সুন্দর করে ভাজা হলে এই তো সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এবার তুলে নিব। তো একটা মালটা ছিল, সব মালটা খাওয়া হয়ে গেছে, একটা ছিল, মালটাটাও কেটে নিয়েছি আমি। তারপরে ফ্রেঞ্চ ফ্রাইগুলো নিয়ে রুমে চলে যাব। গরমে তো থাকাই যাচ্ছে না রান্নাঘরে, রুমে যায় তিনজন মিলে খেয়ে নেওয়া হবে। এই যে ভাজা হয়ে গেছে, ওই যে মালটা কেটে রেখেছি, একটা ছিল, ছেলে তো মালটা খাবেই না বলেও খাবে না।